আজকে হচ্ছে আঠেরো তারিখ, আর এখন সোয়া পাঁচটা। কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু হলো। Good morning.
Good morning, good morning. পুরো ভিজে গেছি।
হ্যাঁ, আমি এর জন্য অপেক্ষা করছিলাম এই চেহারাটা তুলবো বলে।
মানে কি বলবো, কতক্ষণ দাঁড়াবো আর, মানে সাড়ে নটা বেজে গেছে, পনেরো দশটা বাজে বোধ হয়।
আমি মনে মনে ভাবছিলাম যে এরম ভাবেই আসবে আজকে।
হ্যাঁ, কি করবো, চলো স্নানটা করে নি, পুরো ভিজে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্নান করো না।
মানে
গুড মর্নিং বন্ধুরা, আমিও অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই অভিযোগ করার কিচ্ছু নেই। চুলটা আসলে না,
ও চান করতে যাবো।
আচ্ছা
আজকে একটা কথা না বলে পারছি না আর কি, মানে মনটা এমন দুর্বল করে দিল। আমাদের সঙ্গে একটা স্কুলে ছেলে পড়তো, ওর নাম প্রদ্যুৎ। ছেলেটা মাথা খারাপ হয়ে গেছে। উত্তরপাড়া উত্তরপাড়া এলাকায় অনেকেই হয়তো দেখেছো তাকে, ওই উত্তরপাড়া কলেজের কাছাকাছি, সিনেমাটার কাছাকাছি ও ঘুরে বেড়ায়। আমরা কাঁঠাল বাগান কাঁঠাল বাগান বাজার আমরা কাঁঠাল বাগান বাজারে গেছিলাম। ওখানে ওই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের উল্টো দিকে চায়ের দোকান আছে, ওখানে চা খাচ্ছি। তো বাইকটা একটু দূরে রাখতে গেছিলাম, দেখি ওখানেও বসে আছে। ও বলছে, কিরে চা খাবি? ও আমাকে বলছে, বলে কিরে চা খাবি?
গা কাটার ইচ্ছা নেই।
আমি বললাম যে চল তুই চল, আমি চা খাওয়াবো। বলছে না, আগের দিন তুই খাইয়েছিস, আমার মনে আছে আগের দিন তুই খাইছিস, আজকে আমি খাওয়াবো। বলে পকেট থেকে একটা দশ টাকা নোট আর কুড়ি টাকা নোট বের করেছে। মানে একদম এত মানে দুর্বল হয়ে গেলাম পুরো একদম ব্যাপারটা। যাই হোক, তারপরেও এলো, চা খাওয়ালাম। চাটা খাওয়ার পরে আমরা মানে অনেকে ছিলাম তো, গল্প করছিলাম। ও যাওয়ার সময় বললো, দেবু আসছি রে। মানে সবাই অবাক হয়ে গেল, তন্ময় ফন্ময় ওরা ছিল।
তোমার নামটা মনে রেখেছি।
তন্ময় বলছে তোর নামটা মনে আছে?
লিকার চা আর এই বিস্কুট। এই এতক্ষণে আমিও চা খাচ্ছি। কাকুলিদের গাছে দেখো কত পেঁপে হয়েছে, মাথাটা ভেঙে দেওয়ার পর পেঁপেগুলো হয়েছে। আমি যাব না, আমার কথার জন্য ছাতা নিয়ে এলাম, আর নটু ভাবছে আমি যাব। ওই দেখো না, ওই দেখো না, এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেছে।
আসতে হবে না, আসতে হবে না।
না না, আমি যাব না। মাছগুলিকে খেতে দেওয়ার সময় হলে দেখবে ওরা কি সুন্দর বুঝে যায়, নাচানাচি করা শুরু করে দেয়।
খাচ্ছে দেখো কি সুন্দর, একটা করে নিচে আবার নিচের দিকে চলে আসছে। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। দেখেছো তো কি কাণ্ড করছে, চুল টুল সব ছিঁড়ে ফেলছে।
তোকে নিয়ে যাবো না, তোকে নিয়ে যাবো না, নিয়ে যাবো না, নিয়ে যাবো না, কোনো চান্স নিয়ে যাবো না তোকে নিয়ে।
আমার চুল টুল সব নষ্ট করে দিল দেখো সমানে।
একবার এখানে না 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 না, আমি যাবো না।
ও আমি যাবো আমি যাবো আমি যাবো এরকম করছে। আচ্ছা একটু মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও, অনেক বায়না করছে বাবু। এই সব জায়গায় যেতে হয় বলতো, আর যে বৃষ্টি হচ্ছে আমি নিজে কি করে যাবো তার ঠিক নেই তোকে, তুই আবার যাবি। যাই হোক ভীষণ বিরক্ত করছে, চুল টুল একেবারে সব দেখো কি কাণ্ড করলো, হ্যাঁ সব নষ্ট করে দিল। যাই হোক আজকে তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমাদের ইলিশ উৎসব, সব মানে মর্নিং ওয়াক গ্রুপের বন্ধুরা মিলে ইলিশ উৎসব করছে। আমার তো জানোই শরীরের অবস্থা ভালো না, সবাই জোরাজুরি করছে। তো মানে যেখানে যাব সেখানে লিফট আছে, কিন্তু এখান থেকে যে যাব সেটাই হচ্ছে এখন খুব মুশকিল। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে আজকে, রাস্তাঘাটেও জল জমে আছে, এবার কি করে যাব সেটাই হচ্ছে ব্যাপার। তো অনেকদিন পর আজকে আমি বাড়ি থেকে বেরোচ্ছি, মানে এইরকম ভিডিও করতে গেছি আলাদা কথা, কিন্তু বাড়ি থেকে কোথাও আনন্দ করতে গেছি সেটা বোধহয় আমি মাসখানেক পর বেরোচ্ছি। তো চলো ইলিশ উৎসবে তোমরাও যোগ দাও, তোমরা দেখো কি আজকে কি কি মেনু আছে বা কি আছে সেগুলো পরে দেখবে। এই দুষ্টামি করিস না তো, হ্যাঁ একবার ওর কাছে যাচ্ছে একবার আমার কাছে আসছে, মানে কি করে কাকে সন্তুষ্ট করবে, কে নিয়ে যাবে, আমি নেবো না ও নেবে সেটা ও বুঝতে পারছে না। তো দেখো চুল টুলগুলো সব তো নষ্ট করে দিয়েছে, আবার মানে চুলটা বাদ হবে। আর এই কানের দুলটা পরলাম, এখন আর খুঁজে টুজে কিছু পাচ্ছি না, সাদা সাদা আছে বলে এটা পরলাম, নাহলে এটার সাথে আমি একটা পার্ল মানে ছোট্ট পার্ল পরি, তো সেটা এখন খুঁজে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে কি, ওই বসে বসে খুঁজবারও ইচ্ছা নেই, যেটা হাতের কাছে পেয়েছি সেটাই পরে নিয়েছি। চুড়িদার পরে যাচ্ছি, কেননা বাইকে করে যাব। আর বাইকে করে দেখি এখন বাইকে যাব কি কি করবো তাও বুঝতে পারছি না, না হয় অটো টোটো করে যাব। এখন অটো টোটো পেলে হয়। যা বৃষ্টি হচ্ছে সকাল থেকে কি বলবো, দেখতেই পেলে আমার কর্তা কিরকম ভিজে ভিজে এলো। তো চলো আর বেশি কথা বলবো না। এখন পৌনে দুটো বাজে, দেখো ঘড়ির কাঁটা। তো এখন এই যে পৌনে দুটো বাজে, তো রেডি হয়ে আছি, কিন্তু যাওয়া হচ্ছে না।
বৃষ্টিটা কমেছে একটু কমেছে, ছাতা নিয়ে যাওয়া যাবে।
বৃষ্টি কমেছে, যাওয়া যাবে তাহলে চলো।
হ্যাঁ, আর এখন অটো টোটো পাবো না, তুমি দাঁড়িয়ে নিয়ে তোমার জন্য।
আর এই যে আমার কথা, এই যে আমার কথা, আমরা দুজনে ব্লু ব্লু পরেছি আজকে।
আমি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট আছে।
ও ব্লু সঙ্গ হোয়াইটও আছে, এই যে হোয়াইট।
আমার প্যান্টটা ঠিক এরকমই,
ও
এই দেখো আমার প্যান্টটা, এই যে আরেকজন প্যান্ট গুটিয়ে।
প্যান্ট উঠিয়েছি, ওখানে গিয়ে খুলবো।
এই আর চুল নষ্ট করিস না, তোমাকেও করছে না।
হ্যাঁ
ঘরদোরের অবস্থা খুবই খারাপ, কেননা এই মুহূর্তে আমার ঘরদোর যা তা হয়ে আছে। কি বাবু সোনা, এরকম করলে হয় বলতো? ওকে খাওয়ানো টাওয়ানো সব হয়ে গেছে আমার। হ্যাঁ, কিন্তু আজকে মানে এত নাছোড়বান্দা কথা করছে, আর করিস না বাবু।
আর চলো দুটো বাজে।
শোন, থাকো একটুখানি, খানিকক্ষণ পরেই চলে আসবো, খানিকক্ষণ পরে চলে আসবো। হ্যাঁ খানিকক্ষণ পর চলে আসবো। অনেকদিন পর আমাকে এরকম সেজে গুজে বেরোতে দেখছে না, ও ভাবছে যে ওকেও নিয়ে যায়। কেন করছে দেখো নাছোড়বান্দার মতো। আচ্ছা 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 আচ্ছা, আমরা চলে এসেছি, লিফটে যাব।
রেডি আছে, চলে যাবে।
হ্যাঁ
কোন ফোনে যায় না, বড় দাঁড়িয়ে দেখো বাইরে চলে যাবে।
আচ্ছা,
এই দাঁড়াও, কি হলো, দাঁড়াও তো, দাঁড়াও তো।
বাইকে এসছি, ভিজে যাইনি। হ্যাঁ ও আচ্ছা, আমি আবার একটা জামা একটা চুড়িদার এক্সট্রা নিয়ে এসেছি, যদি ভিজে যাই তাহলে পরতে হবে। হ্যাঁ চলে আসো না, উপরে উপরে উপরে, এই তিনজনে ঢুকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তিনজনা হয়ে যাবে।
এই যে আমার,
করো ওই থার্ড ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ আমরা তিনজনে।
এই বন্ধ করো রবনা, হ্যাঁ বন্ধ
বন্ধ করো, ছাতা আছে।
ও আমার আমার হাতে মোবাইল তো, দাঁড়াও দেখছি পারি কিনা।
বলে দিন একটু। আর মীরাকে তাড়াতাড়ি আনুন।
এই রীতা, এই আমরা তিনজনই সবার আগে এসেছি।
মীরা আমাকে, মীরা বললো টোটো করে আসবে, আমি দাঁড়িয়েছিলাম মীরার জন্য, বললো চলে যাও।
ওটা ওটা আটকালে না?
এই ওইটা আটকাবে তো। এই গোপাল দা এটা টেনে দিন তো।
হ্যাঁ আর ওইটা না আটকে।
যা, আমার বরকে ছাতাটা দিয়ে দিলে ভালো হতো।
ও ছেলেরা নিচে আছে না কি করছে বুঝতে পারছি না।
দেখি আমার বন্ধুরা আমাকে কি বলে।
এই খবর দিয়েছিল তো?
হ্যাঁ না, আমি বলছি আমার বন্ধুরা আমায় দেখে কি বলে, সবাই খুব মিস করেছে।
হ্যাঁ গো, খুব মিস করেছি। তুমি যে আসতে পারবি তাও মুখে বোঝা বলছি, মুখে ওষুধ ওষুধ খাওয়ায় ঠিক করো, সঙ্গে না থাকলে হয় নাকি? সেদিনকে তো
হ্যাঁ
তোমার মেয়েটাকে দেখো না, আমাদের এই মেয়েরা সবাই
আবার উঠবে? হ্যাঁ তাতে কি আছে?
একে আমরা নাকি যে বসলে আর উঠবার ইচ্ছে করে না, উঠাইলে একরকম। আমার মেয়ের আশীর্বাদের সময় অল্প বয়স তো, তখন দেখবে একটু স্বাস্থ্য তো আমাদের সব দিনই ভালো।
এই রোজারি এদিকে তাকাও।
আশীর্বাদের সময় উঠতে পারছে, ওর শাশুড়ি তুলছে। হ্যাঁ গো, বউ তো তোমাকে তুলবে, এখন তুমি একে তো ওকে তুলছে।
হ্যাঁ, পাঁচ ওদের দিয়ে দাও না,
দাও দাও দাও, আমি দিচ্ছি দিচ্ছি।
কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু হলো,
তুমি অনেকদিন ছবি তুলো।
সবাই সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। প্রভাস দা ভাত তুলছে।
কি হলো, কেউ বসবেন না?
ইলিশ মাছের মাথা দিয়ে কত স্বাদ।
এখানে তুলবো, এটা তুলবো, তুলতে হবে, ধরো ও তুলতে হবে, মাছ তো বের করতে হবে না, তুলতে হবে।
এটা আলু পোস্ত। ইলিশ ভাপে, তাই তো? আর ইলিশ বেগুন দিয়ে। লেজা হত্যা করেছেন নাকি আপনি?
তুমি বললে হবে না, মদ মদ যারা খেয়েছে খেয়ে নিয়েছে।
ফ্লাইটে এইসব সিস্টেম থাকে না।
আমাদের এটা ওখানে হওয়ার কথা ছিল তো, চেঞ্জ হওয়াতে গন্ডগোল হয়ে গেছে।
আমরা এটা কিনে নিচ্ছি।
খেতে বাকি আছে আর মহিলাদের
এই এই সিরা
তুমি চুপ করে বসো।
আর ওরা কেউ একা সিঙ্গেল আসবে না।
ও অল্প বলেছে, ও বলেছে অল্প, ঠিক দিয়েছি তো?
হ্যাঁ ঠিক দিয়েছি।
অল্প বলেছে।
না একটু দাও, একটু দাও। রত্নাদা একটু দাও। হাত নিয়ে আসবো, আমি খাবো না।
ও বৌদি, ও বৌদি।
না, এই কাঁটা বেশি।
শিলা অসীমদা ছাড়া, শিলা অসীমদা ছাড়া বসবে না বলে দিয়েছে। শিলা বলেছে অসীমদা ছাড়া বসবো না, অসীমদাকে পাশে পেয়েছে বসে গেছে। এইদিকে শিলা বলেছে অসীমদা ছাড়া বসবো না, অসীমদাকে পেয়েছে বসে গেছে। করা হয়েছিল।
সত্যদা, মাছটা খুবই ভালো, কিন্তু এই মাছটাকে ভেজে দিয়েছে, এটা কাঁচা দেওয়ার কথা না, ভেজে দিয়েছে, ভেজে দিয়েছে, ভেজে খেয়েছে সর্বনাশ করে দিয়েছে।
হ্যাঁ, কাঁচা কাঁচা দিতে হবে।
মাছটা খুবই ভালো মাছ, খুব ভালো কোয়ালিটি মাছ। একটা প্লেট দিয়ে দাও, একটা প্লেট দিয়ে দাও, একটা প্লেট দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, ওইদিকে প্লেট দিয়ে দাও।
না না, বেগুনগুলো সেদ্ধ হয়নি।
এই যে, এই ইলিশ কেমন খেয়েছো বলো সবাই? খুব ভালো, খুব ভালো খাওয়া হয়েছে আমাদের ইলিশ উৎসব। অনেকেই চলে গেছে, কয়েকজন আমরা রয়েছি। আর ও হচ্ছে, ওকে প্রথম দেখছো, ও হচ্ছে আমি বৌদির মেজো মেয়ে।
এই যে টিফিন ডাব্বাটা তো সুস্থ হয়েছে, ডাব্বাটা সুস্থ হয়েছে,
বৃষ্টি বৃষ্টি নেমে গেছে। আমরা আমরা আবার পোস্ত নিয়ে যাচ্ছি, পোস্ত নিয়ে নিচ্ছি।
পোস্ত বেঁচে গেছে, ওটা নিয়ে নিচ্ছি। এটা সবাই বাইকটা ঢুকে যাবে।
নষ্ট করবো কেন, আমার তো দরকার এখন রান্নার লোক, মানে করারই মানুষ নেই।
এই বৃষ্টি আসছে কিন্তু, এই ঘর করে লাভ নেই।
হ্যাঁ এখন বৃষ্টি নেই।
এ হরপুরা, এ তন্ময়।
হয়েছে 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 হয়েছে, এক ঘন্টা ধরে। আচ্ছা আর কোথাও যাব না, আর কোথাও যাব না, হয়েছে তো, আর কোথাও যাব না বললাম তো, আর কোথাও যাব না। এত করে তোমার কথা মনে পড়েছে,
হ্যাঁ, হঠাৎ করে মনে পড়লো,
আবার আবার মনে।
দেখলাম আমি পাশে দিচ্ছি না খুব একটা।
না শোনা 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 শোনা, ও একা থাকতে ভালোবাসে না, ওর মা না থাকলে।
আয় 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 চল।
আমার কথা হচ্ছে কালকে একটু ডাল করে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, বা রাত্রেবেলাও তো খেতে হবে। যা
রাত্রির জন্য ইয়ে আছে।
হ্যাঁ কাঁকরোলও আছে একটু, যাই হোক আমার কথা বলছে যা পেয়েছি ভালো। হ্যাঁ সত্যি কথা বলতে কি এখনো রান্না করছে তো নিজে নিজে করে পারে না সেইভাবে করতে, তো যাই হোক, আজকে আমি অনেক দিন পর বেরিয়েছি, খুব কষ্ট করেই গেছি, লিফটে করে গেছি যদিও, কিন্তু অনেকক্ষণ এরকম পা ঝুলিয়ে বসেছিলাম তো ব্যথা তো হচ্ছে। হয়তো কিছু করতে হয়নি, খেয়েছি আর এসছি, কিন্তু তবুও তার মধ্যে যন্ত্রণা তো হচ্ছে। আর মানে সবাই আমাকে মিস করছে এমনভাবে বলেছে, তো গেলাম। আর গিয়ে না বেশ ভালোই লাগছিল, অনেকদিন পর সব বন্ধু বান্ধবদের সঙ্গে একটুখানি আড্ডা দিতে তো বেশ ভালোই লাগে। তো আজকে হচ্ছে আঠেরো তারিখ আর এখন সোয়া পাঁচটা বাজে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।